আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Din Dotcom. ইমানদারদের জন্য নামাজ হল সবচেয়ে জরুরি ibadat. কিন্তু কিছু মানুষ আছে যারা নামাজ পড়েও আল্লাহর কাছে কোনো ফল পায় না। হাদিস শরীফে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তির নামাজ তাদের মাথার উপরও পৌঁছায় না, অর্থাৎ তা গৃহীত হয় না। কারা এই তিন ব্যক্তি? চলুন জেনে নেই। প্রথম ব্যক্তি, সেই ইমাম যাকে জামাত অপছন্দ করে। যদি শরীয়তসম্মত কারণে, যেমন ইমামের ফাসেক কাজ বা ভুল, মুসল্লিরা তাকে ঘৃণা করে, তবে সেই ইমামের নামাজ কবুল হয় না। নেতৃত্ব দিতে হলে সবার আস্থা অর্জন করতে হবে, দায়িত্বে থেকে ফিতনা সৃষ্টি করা যাবে না। দ্বিতীয় ব্যক্তি, সেই স্ত্রী যার প্রতি স্বামী অসন্তুষ্ট। যদি কোনো স্ত্রী বিনা কারণে বা ইচ্ছাকৃত অবাধ্যতার ফলে এমনভাবে ঘুমিয়ে পড়ে যে স্বামী তার উপর অসন্তুষ্ট, তবে সেই স্ত্রীর ইবাদত আল্লাহর দরবারে পৌঁছায় না। মনে রাখবেন, স্বামীর বৈধ অধিকার রক্ষা করাও একটি বড় ইবাদত। তৃতীয় ব্যক্তি, সেই ব্যক্তি যে তার দায়িত্ব থেকে পলাতক। হাদিসে যদিও পলাতক দাসের কথা বলা হয়েছে, এর শিক্ষা হল আমানত ও দায়িত্বশীলতা। আপনি যদি আপনার চাকরি, ব্যবসা বা পরিবারের দায়িত্ব থেকে পালিয়ে বেড়ান, আপনার উপর অর্পিত আমানত নষ্ট করেন, তবে আপনার সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। দায়িত্ব পালনই ইবাদতের ভিত্তি। প্রিয় দর্শক, নামাজ শুধু শারীরিক ইবাদত নয়, এটা সামাজিক ও পারিবারিক সম্পর্ক রক্ষারও নাম। আমাদের নিজেদের সম্পর্কগুলো শুধরে নিতে হবে। আপনি যদি এই তিনজনের একজন হয়ে থাকেন, আজই শুধরে নিন। আল্লাহ যেন আমাদের ত্রুটিগুলো ক্ষমা করে দেন। আমিন। ভিডিওটি শেয়ার করুন। আরও ইসলামিক তথ্য পেতে Din Dotcom সাবস্ক্রাইব করুন।